আপনাদের কাছে নিয়ে এসেছি চন্দ্রমল্লিকা গাছ। তো চন্দ্রমল্লিকা গাছগুলো এখনই হচ্ছে এই সঠিক সময়। যদি আমরা এই চন্দ্রমল্লিকা গাছ এখন থেকে যদি আমরা টবে যদি না লাগাই, তাহলে কিন্তু আমরা সঠিক সময়ে বেশি ফুল কিন্তু আমরা পাবো না। এখন কি লেট হয়ে গেলে একটা সময় কী হবে, গাছটা আমরা বড় হবে, দেখা যায় আমরা দু তিনশো ফুল হলো, বেশি ফুল কিন্তু হবে না। কিন্তু এখন যদি আমরা ঠিক সময় মতো গাছগুলোকে লাগাই, পরিশ্রম করে কাটিং করি, তাহলে কিন্তু সঠিক সময়ে আমরা এক একটা গাছে কিন্তু সাতশো আটশো কিন্তু ফুল পেতে পারি। কিন্তু তার জন্য কি করতে হবে দেখুন, তার জন্য প্রথমে আমি একটা এই দেখুন এই গাছগুলো আমি আগে থেকে চারা কাটিং করে চারা তৈরি করে দেখুন রেখেছিলাম, এই দেখুন। তো সেগুলো এখন পরিষ্কার একদম পুরো। তো আমার আগের ভিডিওতেও কিছু চারাটা আমি কীভাবে তৈরি করেছিলাম কাটিং থেকে, তো সেটা তৈরি করা আছে, যারা নতুনভাবে দেখতে চান তারা একটু দেখে নিতে পারেন। তো আজকে আমি দেখাবো যে এই গাছগুলো যে আমি টবে প্রতিস্থাপন করব, তো কীভাবে তার করব সেগুলো কিন্তু আপনাকে আজকে ভালোভাবে দেখাচ্ছি। কারণ আমরা গাছগুলো যেমন তেমন করে যদি টবে লাগিয়ে দিই, তাহলে কিন্তু সেই গাছগুলো বেশি ভালো হবে না, গ্রোথও নেবে না। তো তার জন্য কি করতে হচ্ছে দেখুন, এই যে মাটিটা দেখুন, এই মাটিটা আমি কিন্তু এক মাস আগে থেকে সব কিছু দিয়ে মাটিটা কিন্তু রেডি করেছি। তো এই মাটির মধ্যে আমি কি কি দিয়েছি, এর মাটির মধ্যে দেখুন ডাইরেক্ট খোল দেওয়া আছে, বোনডাস্ট দেওয়া আছে, তারপরে হচ্ছে শিঙের কুচি দেওয়া আছে, আর আছে ভার্মি কম্পোস্ট। এগুলো এই এর মধ্যে দেওয়ার পর এগুলো কী করছে, প্রতিদিন আমি কিন্তু জল দিয়ে দিই, জল দিয়ে দিয়ে ভিজিয়েছি, যাতে সারগুলো সব পচে মাটির সঙ্গে ভালো করে মিক্সিং হয়ে যেতে পারে। কারণ টবে গাছ লাগাতে পারলে সবথেকে মেন জরুরি হচ্ছে তার মাটিটা। মাটি যদি সঠিকভাবে যদি আমরা ঠিক না করতে পারি, গাছ লাগাবো, গাছ দেখবেন ধিমে তালে গাছ বাড়ছে, গাছ বেশি ঝোপালো হবে না, বড় কিন্তু হবে না। তো দেখুন এই যে মাটিগুলো, আর দেখুন মাটিগুলো দেখুন কেমন ঝুরঝুরে মাটিগুলো দেখুন, কারণ এতে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে সারগুলোকে আমি পুরো পচিয়ে মাটির সঙ্গে পুরো মিক্স করে নিয়েছি একদম সব কিছু করে। এবং যে এবং পুরো কিন্তু আমি এই মাটিটা রেখেছিলাম পুরো রোদে, যাতে একটুখানি সানলাইটটাও পড়ে, যাতে মাটির উর্বরতাটাও কিন্তু বাড়ে, এটাও কিন্তু খুব জরুরি। তাহলে আমার কি মাটিটা আমার সব কিন্তু রেডি হয়ে গেল। তো এখন আমাকে এই মাটিগুলো আমি কিন্তু টবে যদি বসিয়ে গাছগুলো বসাই, তাহলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি গাছের কিন্তু গ্রোথ আসবে, গাছগুলো কিন্তু আমার খুব সুন্দর হবে। তো এইটা হয়ে গেল। তো যেগুলো আমার সব তো রেডি ছিল, কিন্তু যখন এই মুহূর্তে যখন আমরা এই গাছগুলো আবার বসাবো, তখন কি কিন্তু অল্প বিস্তর সার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে তারপরেই কিন্তু আবার গাছগুলো বসাবো। তো তার জন্য আমি কি করছি দেখুন, যে আমার এখন গোবর সার নেওয়া আছে, দেখুন গোবর সার, দেখুন দেখুন একদম গোবর সারটা একদম পুরনো গোবর সার একদম আর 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 এনে রাখা ছিল, দেখুন কালো হয়ে গেছে গোবর সারটা। তো সেই সারটা আমি ভালো করে দেখুন আমি আবার একটুখানি দিয়ে দিচ্ছি, কারণ টবে গাছ লাগাতে গেলে সারটা যদি ভালো হয় দেখবেন গাছের গ্রোথ সুন্দর হবে, গাছ কিন্তু তাড়াতাড়ি গাছ কিন্তু দেখুন বাড়বে। দেখুন আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবার দেখুন ভার্মি কম্পোস্টে দেখুন ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্টটা আমি কিন্তু ভালো করে আমি দিয়ে দিচ্ছি।
আর দিলাম কি আমি বোন ডাস্ট, দেখুন বোন ডাস্ট, এগুলো কিন্তু আমি দিয়ে এ দিলাম। এবার এরপর কিন্তু ভালো করে দেখুন মাটিটাকে ভালো করে একটু মিক্সিং করতে হবে। মিক্সিংটা এইটাই হচ্ছে খুব জরুরি মাছে। গাছ আপনার একটুখানি কমজোরি হয়ে গেল লাগালেন কি নেই, কিন্তু মাটির যদি আপনার জোর থাকে না, দেখবেন গাছ আপনার লাগাবার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার পনেরো দিন এক মাসের মধ্যে গাছ দেখবেন কত সুন্দর গ্রোথ হয়ে যাবে। আপনি যখনই কাটিং করবেন দেখবেন নতুন নতুন ডগ বেরোবে, খুব তাড়াতাড়ি হবে। দেখুন তাহলে আমার হচ্ছে মাটিগুলো কিন্তু আমার রেডি, মানে রেডি বলতে আমি এক মাস আগে থেকে রেডি করেও রেখেছিলাম, প্লাস এখন যেহেতু গাছগুলো আমি বসাবো তার জন্য কিন্তু আরও সার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এর এটা হয়। এরপর আমাদের কাজ হচ্ছে টবগুলো। দেখুন আমি এই টবগুলো নিয়েছি, এবার এই টবগুলো দেওয়ার পরে এই যে টবের যে গর্তটা আছে এইখানটাতে কিন্তু যাতে জলটা যাতে দেখুন এটা আমরা কি করবো ফার্স্ট টাইম কিছু দেখুন স্টোন চিপ আমরা এগুলো গাছে দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজ ব্যবস্থাটা যাতে ঠিক থাকে। এটা আমি প্রতিটা টবে কিন্তু আমি দেখুন আমার দেওয়া আছে, প্রতিটা টবে দেখুন প্রতিটা টবে কিন্তু আমার এগুলো কিন্তু দেখুন যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে করে কিন্তু মাটিগুলো আমি টবের মধ্যে দেখুন দিচ্ছি, কিন্তু একদম ঝুরঝুরে মাটি, দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটি, একদম পুরো সার দিয়ে একদম রেডি করা মাটিগুলো আমার আছে। যে বড় টব দরকার হয় তাই না, মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি টব নিলেই যথেষ্ট, হচ্ছে বেশি বড় টবের কোনো প্রয়োজন হয় না। এতেই কিন্তু গাছ দেখবেন আপনার কিন্তু খুব সুন্দর হবে গাছ। দেখুন আপনার একটা কাজ কি, আপনার টব যদি ছোট হয় তাতেও কিন্তু খেয়ে নেই, মাটিটা যদি আপনার জোর থাকে, মাটির যদি আপনার সারটা যদি ঠিক পরিমাণ মতো থাকে তাহলে কিন্তু গাছ দেখবেন লাগার সঙ্গে সঙ্গে দেখবেন গাছে গ্রোথ হবে। আর আপনি কাটিং করবেন যত দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন কিছুদিনের মধ্যে দেখবেন নতুন নতুন ডাল বেরিয়ে যাবে। এই জন্যে সবসময় প্রয়োজন হচ্ছে আগে আপনার মাটিটা, মাটির সারের প্রয়োজনটা, সারটা যাতে ঠিকঠাক মতো পরিমাণ মতো যেন হয়। আপনার আছে বলে আপনি কিন্তু প্রচুর দিয়ে দিলেন তাহলে কিন্তু গাছটা কী হবে বলুন তো, আস্তে আস্তে অত্যাধিক সার পেলে কী হবে, গাছটা কুঁকড়ে যাবে অত্যাধিক সার পেলে। যেটুকু প্রয়োজন পরিমাণ মতো কিন্তু আপনি দেবেন, এইটাই হচ্ছে আসল ব্যাপার গাছে। আপনার সার বেশি দিয়ে দিলেন ভাবেই গাছ সুন্দর হয়ে গেল, সেটা কিন্তু আপনার কিছুতেই কিন্তু হবে না। দেখুন আমি এটা সব টবগুলো কিন্তু আমি রেডি করে নিচ্ছি আগে, তারপরে কীভাবে বসাবো সেগুলো কিন্তু আপনাকে আমি পরিষ্কারভাবে দেখাবো।
দেখুন, তো মাটিগুলো আমি দিয়ে দিই। আর এখনই যদি এইটা হচ্ছে আপনার সঠিক সময় হচ্ছে চন্দ্রমল্লিকা গাছগুলো লাগানো, নাহলে কিন্তু বেশি দেরি হয়ে এলে কী হবে বলুন তো, গাছগুলো আপনার আপনার বড় হবে, কাটিং বেশি আপনি করতে পারবেন না, দেখা যাবে কুঁড়ি এসে যাবে। আর এখন থেকে যদি গাছগুলো আপনি ঠিকমতো কাটিং করতে পারেন তাহলে কিন্তু এক একটা গাছে আপনার সাতশো আটশো পিস কিন্তু আপনার ফুলটা কিন্তু হবে, যেহেতু আপনি সময় পাচ্ছেন। না হলে কী হবে, দেরি হয়ে গেলে আপনি ডাল কাটতে পারবেন না। এমনিতে প্রায় অক্টোবর নভেম্বর থেকে গাছে কুঁড়ি আসতে শুরু হয়ে যায়, তার আগে থেকে আপনার কিন্তু গাছটাকে কাটিং করে ঝোপালো করে নিতে হবে। দেখুন আমার কিন্তু টবে সব টবগুলো কিন্তু দেখুন আমি কিন্তু রেডি করে নিলাম। দেখুন প্রতিটা টব আমার রেডি হয়ে গেল। দেখুন আমার সব টব কিন্তু আমার পুরো রেডি হয়ে গেল সব। এরপরে কিন্তু আমার গাছগুলোকে আপনার বসাতে হবে। এই মুহূর্তে আর কিন্তু আর আর কোনো কিছু সার কিন্তু আমি এখানে দেবো না, এখানে রেডি হয়ে গেল। এরপরে এই যে চারাগুলো আমি তৈরি করে রেখেছিলাম একটা ছোটো ছোটো সেই কফি কাপের মধ্যে, তো এখানে দেখুন এবারে আমি এই গাছগুলোকে এখন তুলতে তুলবো না, এগুলো কিন্তু পাতাগুলো দেখুন এগুলো আমি ছিঁড়ে নেবো। এটা গাছটাকে ছিঁড়ে নিলে দেখুন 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 শেকড় দেখুন ভর্তি পুরো, দেখুন একদম কত সুন্দর শেকড়, দেখুন একদম শেকড় একদম ভর্তি হয়ে গেছে। তো এই গাছগুলো কিন্তু কোনো রকমভাবে কিন্তু আর গাছগুলো কিন্তু মরবে না। তো গাছগুলো আমি কি করছি দেখুন, একটুখানি হাতে করে একটু গর্ত করে একটুখানি গাছটাকে জাস্ট বসিয়ে দিলাম। প্রতিটা গাছকে এরকমভাবে এ করবেন। আর এটাকে দেখুন আমি আস্তে করে দেখুন ছিঁড়ছি, দেখুন প্রতিটা গাছে এখন যেহেতু শেকড় বেরিয়ে গেছে, আর এটা বালিতে বসিয়েছিলাম, বালিতে দেখুন দেখুন পুরো কেমন শেকড় দেখুন পুরো ভর্তি শেকড় হয়ে গেছে। এটা গাছগুলো আর মরার কিন্তু কোনো রকমের চান্স আর নেই এই গাছগুলো। জাস্ট আমি হাতে একটুখানি মাটিটা গর্ত করছি আর বসিয়ে দিচ্ছি। প্রতিটা গাছের সেহেতু শেকড় বেরিয়ে গেছে, আর গাছগুলো আমার আর চিন দেখুন দেখুন শেকড়টা দেখুন, আপনাকে দেখায় একটা শেকড় দেখুন কত সুন্দর, দেখুন শেকড়টা দেখুন কত সুন্দর শেকড় বেরিয়ে গেছে। দেখুন প্রতিটা গাছের কিন্তু এরকম শেকড় বেরিয়ে গেছে। আচ্ছা, গাছগুলো কিন্তু আমার প্রতিটা গাছ আমার লাগানো হয়ে গেল। এরপর কিন্তু আমি এখানে অল্প করে কিন্তু এখানে আমি প্রতিটাতে কিন্তু জল নিয়ে দিয়ে দিলাম। বেশি জল না, জাস্ট যাতে শেকড়টা যাতে একটুখানি মাটির সঙ্গে ভিজে যায় সেইভাবেই কিন্তু একটুখানি জলটা আমি এখানটা দেবো। দেওয়া দিন একটুখানি ছাওয়ার মধ্যে রেখে দেবো, তারপর কিন্তু এটাকে পুরো আমি সানলাইটের মধ্যে রেখে দেবো। তো এই যে গাছটা বললাম, এই চন্দ্রমল্লিকা গাছ হয়ে গেল। এইটা এবারে পনেরো কুড়ি দিন পর থেকে কী হবে, এই গাছটাকে কাটিং করে, চন্দ্রমল্লিকা গাছের মেন হচ্ছে চন্দ্রমল্লিকা গাছের কাটিং। কাটিংটা যদি আমি সঠিক সময়ে উপযুক্ত দেখে দেখে কাটিং করতে পারেন, যে অনেকে কাটিং মানে কি ডগ ভেঙে দিলেও কাটিং হয়ে গেল, সেটা কিন্তু নয়। আপনাকে দেখতে হবে আপনি একটা গাছ কাটিং করার পর দেখে দেবে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি লম্বা হওয়ার পর তারপরে কিন্তু আবার একটুখানি কাটিং করতে হবে। এইটাই হচ্ছে সিস্টেম। যখন তখন একটা করে গাছ কেটে দিলে কিন্তু এটা কিন্তু কাটিং কিন্তু হবে না। তো আপনাকে আগে দেখাই, এই গাছগুলো এখন দেখালাম, কিছু চন্দ্রমল্লিকা দেখুন আমি একটুখানি আমি পনেরো এক মাস আগে লাগিয়েছিলাম, সেগুলো দেখুন কত বড় হয়ে গেছে। সেগুলো দেখুন এই গাছগুলো আমি এক মাস আগে লাগিয়েছিলাম এই গাছগুলো টবেতে। তো দেখুন এই গাছগুলো কত বড় হয়ে দেখুন হয়ে গেছে। গাছগুলো দেখুন কত সুন্দর গাছগুলো হয়ে গেছে, একটু ঝাড়ও গাছগুলো দেখুন হয়ে গেছে। চন্দ্রমল্লিকা গাছের মেন হচ্ছে সঠিক সময়ে লাগানো আর সঠিকভাবে কাটিং করা, তবেই চন্দ্রমল্লিকা গাছ ভালো হবে, নচেত কিন্তু হবে না। গাদা সার দিলেও কিন্তু ভালো হয় না। তো এইটা আপনাকে দেখালাম। এরপরে আপনাকে আমি পরে নেক্সট ভিডিওতে দেখাবো যে গাছগুলো আমি কীভাবে কাটিং করছি, গাছগুলো একটু বড় হয়ে যাক, কী সিস্টেমে কাটিং করছি, কতটা পর পর কাটিং করছি, সেটা কিন্তু আপনাকে নেক্সট ভিডিওতে আপনাকে ডিটেলসে আপনাকে দেখাবো। তো এই পর্যন্ত আজকে আপনাকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো একটুখানি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু আরও এক্সট্রা জানতে চান সেটা বলবেন, সেটাও কিন্তু আপনাকে জানাবো। তো এটা তো ভিডিওটা কেমন লাগলো একটুখানি অন্তত পাশে থেকে কমেন্ট করে জানাবেন।